হ্যালো সবাই, যোগাযোগে বিশ্লেষণাত্মক সম্প্রদায় GURU.Markets. আমাদের দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন কোম্পানির প্রধান সূচক তাকান Lincoln National L N C, ticker L N C. পর্যালোচনাটি চব্বিশে জুন দুই হাজার চব্বিশ সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Lincoln National Corp উপশ্রেণীর অন্তর্গত। আদার ইন্স্যুরেন্স ছাব্বিশটি সংস্থা বিশ্লেষণে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি কর্পোরেশনের প্রতিটি সূচক আরও বিশদে দেখতে পারেন। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। তাই আমরা অবশেষে শুরু করছি। কর্পোরেশনের বাজার মূলধন Lincoln National Corp পাঁচ ডলার চুয়াল্লিশ সেন্ট বিলিয়ন, একশো চুরানব্বই ডলার বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Lincoln National Corp এর দুই দশমিক সাত নয় আট শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন অনুমান করা হয় ছয় ডলার তিপ্পান্ন সেন্ট বিলিয়ন। একশো সতেরো ডলার বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শীট মূলধন সহ। Lincoln National Corp পাঁচ দশমিক পাঁচ নয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। ভাগ Lincoln National Corp সাবক্যাটাগরিতে এক্সচেঞ্জ ভ্যালু মূল্যায়নের ক্ষেত্রে দুই দশমিক সাত নয় আট শতাংশ। বইয়ের মূল্য পাঁচ দশমিক পাঁচ নয় শতাংশ। এটি বাজার মূলধনের একটি শেয়ারের চেয়ে একশো শতাংশ বেশি। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো, এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের বাধ্যবাধকতার পরিমাণ পাঁচ ডলার বিয়াল্লিশ সেন্ট বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির তিরাশি শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল সহনীয়, শূন্য পয়েন্ট। আয়ের ভারসাম্যের সাথে কোম্পানির বাজার মূল্য চার দশমিক চারের সাথে মিলে যায়। দশ দশমিক দুই উপশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় সাতান্ন শতাংশ কম।
উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মুনাফার একটি মূল্যায়ন। খুব ভালো, দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল এক হাজার দুইশো ছেষট্টি ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ভবিষ্যৎ আয় এক হাজার তিনশো নয় মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় তিন দশমিক চার শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য দশমিক তিন। উপশ্রেণীর গড় হল এক দশমিক এক এবং এটি উপশ্রেণীর তুলনায় তিয়াত্তর শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল ষোলো হাজার সাতশো সত্তর ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব সতেরো হাজার তিনশো চল্লিশ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে তিন শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয়ের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। মার্জিন হল সাত দশমিক ছয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড় দশ দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই দশমিক নয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার পাঁচ দশমিক চার ছয় চার শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে পঁচানব্বই শতাংশ বেশি এবং এটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Lincoln National Corp সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ চারশো তিরানব্বই ডলার হাজার, যেখানে উপশ্রেণীতে আছে নয়শো তেষট্টি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আটচল্লিশ দশমিক আট শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। ব্যক্তিগত কর্মচারী প্রতি লাভের পরিমাণ একশো চৌদ্দ দশমিক আট হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ চুরানব্বই দশমিক নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একুশ শতাংশ।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয়ের অংশ পনেরোশো একুশ হাজার ডলার। উপশ্রেণীতে নয়শো সাত হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আটষট্টি শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ দুই দশমিক পাঁচ শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় চার শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। সূচক আরএসআই চৌদ্দ কোম্পানির জন্য ছাপ্পান্ন শতাংশের একটি স্তর দেখায় Lincoln National LNC. উপশ্রেণীর জন্য এই স্তরটি ছেচল্লিশ শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের দাম কম Lincoln National LNC. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Lincoln National Corp এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে বারো মাসেরও বেশি কোম্পানির শেয়ার Lincoln National Corp ত্রিশ দশমিক চার শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উনচল্লিশ দশমিক দুই শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে ছয় দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় হল শূন্য দশমিক তিন পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে। উল্লেখ্য যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে ছয় দশমিক পাঁচ পয়েন্ট Lincoln National Corp. আসুন অর্ডার টেবিলে যাই, এটি সবার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক ভ্যালুয়েশন ইনফরমেশন সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে Lincoln National LNC স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে কারণে একটি চুক্তি খুলুন Lincoln National LNC উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি গ্রহের সব সেরা দর্শক।